তো কিছুদিন যাবৎ এই বিষয়টা আমি চোখে পড়ছে, বাট যেহেতু জানোই একটা কন্টেন্ট নিয়ে অলরেডি বিজি, তো সেই বিষয়টা থেকে সরে এসে এগুলো নিয়ে যে আলোচনা করব সেটা সত্যিই হয়ে উঠছে না। কিন্তু এবার থেকে চেষ্টা করব সমস্ত দিকটাই চারিদিকটা ঘেঁটে দেখা আর প্রত্যেকটা নিয়ে কম বেশি দেওয়া। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন আমাদের ভিউয়ার্সরা নিত্যদিন যখন আমাকে দেখছে, তাদেরও তো একটা মানে অস্বস্তি হতেই পারে, তাদের কাছেও তো একটা চেঞ্জের দরকার। না পুরনো কন্টেন্ট ছেড়ে দেবো কখনো না, কিন্তু হ্যাঁ নতুন কিছু কন্টেন্টেও কাজ করতে হবে। যেমন এখন যে বিষয়ে কথা বলতে বসেছি সেটা হচ্ছে প্রিয়া। প্রিয়ার কালকে একটা লাইভ দেখছিলাম, কালকে সত্যি সময় ছিল হাতে, তো বসে বসে আমি অনেক রাত অবধি কালকে জেগেছিলাম, জানি না কেন কিছুতেই ঘুম আসছিল না কালকে। তো যাই হোক, তো বসে বসে প্রিয়ার একটা ভিডিও সরি লাইভটা দেখছিলাম। সেখানে দেখছিলাম ওর ছেলে এসে বলছে মামাম চলো একটু চলো, মানে ছেলে চাইছে মা একটু সময় দিই। আজকে এই যে একটা হটকারী সিদ্ধান্ত প্রিয়ার এগেনস্টে, এই কথাটা কিন্তু ওতপ্রোতভাবে প্রত্যেকটা মানুষ ব্যবহার করে যে প্রিয়া একটুখানি হটকারী সিদ্ধান্ত নেয়। আমার ক্ষেত্রেও করে, হ্যাঁ দীপ্তিদি তো খুব বলে যে আমি একটু করে ফেলি। আবার কাবেরী আবার বলে যে তুমি প্রচণ্ড ইমোশনাল ফুল রিম্পা, যার জন্য এই ভুল ভ্রান্তিগুলো তোমার দ্বারা হয়। দেখো যার যার অভিমত তার তার কাছে, কিন্তু হ্যাঁ এই ভুলটা মানুষ কিছু কিছু ভুল করে বসে, সেটার জন্য নিজের ক্ষতি করে। এবার ক্ষতিটা কতটা ক্ষতিকারক আর কতটা কম ক্ষতিকারক সেটা নির্ভর করে ভুলটার উপরে। পরিস্থিতি সময় সবার তো সমান থাকে না, সেই ক্ষেত্রে বলছি। তো প্রিয়ারও দেখছি একটা সিদ্ধান্ত প্রিয়া নিয়েছে, এরকম প্রচুর সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে এই একটা সিদ্ধান্ত, সেটা কি? সেটা হচ্ছে অভিজিৎকে সংশোধন করা। দেখো আজকে ওদের ম্যারেজ লাইফ I think 9 বছর, 9 কি 10 যদি ভুল হই, যাই হোক, এই 9-10 বছরে অভিজিতের যে খারাপ গুণগুলো সেগুলো নিশ্চয়ই একদিনে তৈরি হয়নি, এই অভ্যাসগুলো নিশ্চয়ই ওর ছিল, যেটা প্রিয়া জানতো। কিন্তু এতদিনে প্রিয়ার কোথাও না কোথাও মনে হয়নি যে এই জিনিসগুলো ওর শুধরানো দরকার। একটা সন্তান হয়ে যাওয়া, সেই সন্তানটা প্রায় অনেকটাই বড় হয়েছে, হ্যাঁ এখন দ্বিতীয় সন্তান সে ক্যারি করছে, সেখান থেকে দাঁড়িয়ে এখন মানসিক শান্তি খুব দরকার, যত্ন খুব দরকার। সেখানে এই একটা অচেনা জায়গা যেখানে একটা ফ্ল্যাটে ওরা তিনজনে এসে উঠেছিল, সেখানে হঠাৎ করে অভিজিৎকে ফেরত পাঠিয়ে দিয়ে ওকে সংশোধন করার সুযোগটা এখন করে দিয়ে ছেলেকে নিয়েও একা আছে। দেখো আমি সবসময় মনে করি ওপরওয়ালা যখন দেয় তো ওপরওয়ালাই তাকে রক্ষা করে, ঠিক সেরকমই হাজব্যান্ড পাশে থাকাটা এই সময়টা খুব দরকার। সময়টা চুজ করেছে প্রিয়া খুব ভুল।
মানে এখন ওকে সংশোধন করতে চাইছে কোথায় পাঠিয়ে, যেখান থেকে গিয়ে কিন্তু অলরেডি অভিজিতের এই খারাপ জিনিসটা ধরে, যে জায়গা মানে ওদের যে ওই যেখানে বাড়ি ওদের, সেখান থেকেই তো অভিজিতের এই জিনিসগুলো ধরেছিল, তো সেখানেই আবার পুনরায় ওকে পাঠিয়েছে, আর সঙ্গে প্রিয়া নেই। কি অদ্ভুত, প্রিয়া আশা রাখছে ওইখানে পাঠিয়ে ওর থেকে বা ওর ছেলের থেকে ওকে দূরে রেখে অভিজিৎকে শুধরানো যাবে। আমি এই লজিকটা কোথাও বুঝতে পারছি না। যদি ওকে শুধরাতেই হতো এই সময় ও সঙ্গে থাকতো তোমার, এখানে থাকতো, এখানে সেই সঙ্গটা পেতো না, ওখানে গিয়ে পুরনো সেই সঙ্গগুলো আবার পেতে পারে, যেখানে গিয়ে ও আবার ওই নেশাভানের মধ্যে ঢুকে পড়তে পারে, হিতে বিপরীত হতে পারে। তো যাই হোক, ইন্ট্রো দিতে ভুলে গেছি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনে ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর একটু অন্য টপিক নিয়ে এসেছি। অবশ্যই করে আবার পুরোনো টপিক তো সঙ্গে থাকবে, কিন্তু মনে হলো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো এখন যা পরিস্থিতি চলছে, ভালোর থেকে খারাপটা মানুষের বেশি হচ্ছে বুদ্ধির দিকে। সেখানে অভিজিৎকে আমার যতদূর মনে হয় অভিজিৎকে ওখানে না পাঠিয়ে অভিজিৎকে এখানে রাখাটা খুব দরকার ছিল। আয়ুষের থেকেও তার বাবাকে দূরে করে রেখে দিয়েছে। আয়ুষ এই যে বাচ্চা মানুষ, ও একটু চাইছে মা আমাকে একটু সময় দিক, এটা ন্যাচারাল। বাট এই যে লাইভের মধ্যে থেকে হট করে উঠে যাওয়া সম্ভব না, কারণ এত মানুষ যখন দেখছে, বাচ্চাটার কাছে সময় দেওয়াটা দরকার ছিল, বাচ্চাটার বাবাকে এই সময় দরকার ছিল। সেখান থেকে দাঁড়িয়ে এই যে প্রিয়ার এই সিদ্ধান্তটা, আজকে যদি রাত বিরেতে কোনো রকম কোনো সমস্যা হয় বা না হয়, শরীর তো এখন প্রেগনেন্সির সময় শরীর অনেক রকমভাবে চেঞ্জ হয়, এই বাচ্চাটার এখন ওর বাবাকে দরকার ছিল। বা এই যে আমি বলতে চাইছি, প্রেগনেন্সির সময় শরীর নানান রকমভাবে না রিয়্যাক্ট করে, কোনো অসুবিধা সুবিধা ভালো মন্দ, সেক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু ওর দরকার ছিল অভিজিৎকে এখানে রাখা। মানুষ মানুষকে সংশোধনাগারে পাঠায় কারণ তার যে বাজে গুণগুলো সেটাকে যাতে সংশোধন করা যায়, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে প্রিয়া অভিজিৎকে এমন একটা জায়গায় পাঠালো যেখানে অলরেডি মানে ও বিগড়ে এসেছিল, সে সেই বিগড়ানো জায়গাতেই ওকে আবার পাঠিয়ে দিয়েছে। নিয়ে এখন ও যে লাইফস্টাইলটা দেখানোর চেষ্টা করছে, এটা খানিকটা ভিউজেরও হেরফের রয়েছে। অনেকে মনে করছে যে অভিজিৎ হয়তো ওখানেই রয়েছে, বাট আমাদের কাছে প্রিটেন্ড করার চেষ্টা করা হচ্ছে যে অভিজিৎ ফ্ল্যাটে নেই। কিন্তু এত বড় হঠকারী সিদ্ধান্ত তুমি যদি নেবেই মনে করলে যে আজকে ওকে শুধরানোটা দরকার, সেটা এত লেটে কেন? জানো তো প্রিয়া, কিছু মনে করো না, পুরুষ মানুষের মন তো, শুধু পুরুষ মানুষ বলে বলছি না, এখন যা দিনকাল পড়েছে, আমি বা আমরা প্রত্যেকে, ওয়াইটি আমাদের কাছে একটা জলজান্ত প্রমাণ বা সোশ্যাল মিডিয়া একটা জলজান্ত প্রমাণ যে মানুষ একজনে সন্তুষ্ট থাকছে না। স্ত্রীর কোথাও না কোথাও আরেকটা সম্পর্ক থাকছে, স্বামীর কোথাও না কোথাও আরেকটা সম্পর্ক থাকছে। এটা এমন একটা হাই টাইম, এমন একটা সময় তোমার লাইফের এমন একটা ফেজ চলছে, এই সময় তোমার স্বামীকে আঁকড়ে ধরাটা খুব দরকার ছিল। ওকে এইভাবে নিজের থেকে দূরে রাখাটা এই মুহূর্তে কোনো দরকার ছিল না। এটা হিতে বিপরীত যদি আজকে হয়ে যায়, তখন কিন্তু পস্তানো ছাড়া আর কিছু থাকবে না। এটা আমি আমার নিজস্ব মানে মতামত দিচ্ছি। কারণ একটা বাচ্চা মায়ের গর্ভে যত দিন আস্তে আস্তে বড় হয় না, সে বাইরের দিক থেকে বাবার সাথেও তার একটা বন্ডিং ক্রিয়েট হয়, একটা ফিলিংস তৈরি হয়। সেই একটা সময়, যে সময়টা এখন অভিজিতের ছায়ার মতো তোমার সাথে থাকা উচিত, তুমি তাকে সংশোধন করার জন্য দূরে পাঠিয়ে দিলে। কেন আয়ুষের সময় তোমার মনে হয়নি যে স্বামীকে সংশোধন করা দরকার? বা যখন বিয়ে করেছো তখন তোমার মনে হয়নি যে তুমি সংশোধন হও, তারপরে তোমাকে বিয়ে করব? এগুলো খুব চাইল্ডিশ বিষয়টা হয়ে যাচ্ছে ভীষণ পরিমাণে। দেখো, যে যার সাথে সংসার করছে অবশ্যই করে তার গুণ ভালো মন্দ সে বেশি বেটার বোঝে, কিন্তু তবুও কোথাও না কোথাও অভিজিৎকে দেখে ওই মাতাল মনে হয় না যে সে মাতলামি করে কোথাও না কোথাও কিছু করবে, কারণ সে যথেষ্ট তার সন্তানকে ভালোবাসে, তোমার প্রতিও ভীষণ কেয়ারিং। কিন্তু এই যে জিনিসগুলো না, একটু ভেবে দেখো প্রিয়া, কারণ পরে পস্তানোর থেকে এখন আমার মনে হয় সেই বিষয়টা যদি তুমি ওয়াকিবহল হও সেটা বেশি বেটার। আর সত্যি কথা বলতে এই পরকীয়া এখন ঘরে ঘরে দেখা গেল, অন্য কারোরটা মানে দেখতে দেখতে দেখা যাবে এপি ব্লগস কবে পরকীয়ার ইয়ে শুরু হয়ে যাবে। বাবা, আমি ভাবতেও চাই না। নিজের জিনিস নিজের কাছে রাখার চেষ্টা করো প্রিয়া, কারণ সম্পর্ক এখন এমন হয়েছে ধরে বেঁধে রাখতে হচ্ছে, নাহলে পাখি উড়ে চলে যাচ্ছে। কি অবস্থা দেখলাম তো, ভালো ভালো কাপলসদের দেখলাম এই ধরনের জিনিস ঘটাতে ওয়াইটিতে, এখন তো মানে অন্যরকম। তো যাই হোক, আরেকটা কথা বলে যাই, এটা তো প্রিয়া সংক্রান্ত গেল। একটা কথা বলে যাই, একজনের ভিডিও দেখলাম আমি, এই যে এই ম্যাডামের ভিডিও দেখলাম, যাই হোক, আমি অবাক হয়ে গেলাম ওনার দু চারটে কথা শুনে। মানে আমার টাইটেলটা চোখে পড়লো তো, যে কি করে বুঝলে যে সামওয়ান স্পেশালি হলো মানে টিন।
আমি না অবাক হয়ে যাই তাদের লজিক দেখলে। উনি বলছেন যে নাম নিয়ে বলুক, আংটি দিয়েছে ফোকলা বলুক যে হ্যাঁ আমাকে গামলা দিয়েছে আংটি, গামলা বলুক হ্যাঁ আমি ফোকলাকে গিফট করেছি, নাম নিয়ে বলুক, ভয়ের কী আছে? আমি না এদের খালি কথাবার্তা শুনি আর ভাবি যে এরা কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি এরা জেনেও সব কিছু না জানার ভান করে। যেখানে গামলা খুব একটা সেফ খেলার চেষ্টা করছে, যার জন্য ও কিন্তু আগেই ক্লিয়ার করে দিয়েছে আমার কাউকেই দরকার নেই, আমার সন্দীপকেও দরকার নেই, আমার ফোকলাকেও দরকার নেই, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সে যদি এখন বলে হ্যাঁ আমি আংটি দিচ্ছি, সে তো চুপি চুপি কাজ সারছে, কারণ একটা বাচ্চার বিষয় নিয়ে এখন একটা মামলা চলছে। এবার এই বিষয়গুলোর উপর খুব নির্ভর করবে যে মা কতটা কি দেখাচ্ছে, বাবা কতটা কি দেখাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই জিনিসগুলো একটুখানি মানে ইয়ে করা দরকার। তাই এইসব মানুষরা অশিক্ষিতের মতন যখন কথা বলে খুব অবাক লাগে, যে যেখানে একটা বাচ্চার বিষয় চলছে, এখন যদি এইরকম ধরনের মা ডিক্লেয়ার করতে বসে আমি আমার প্রেমিককে আংটি দিয়েছি, প্রেমিক যদি বলে হ্যাঁ আমার প্রেমিকা আমাকে আংটি দিয়েছে, এইগুলো একটা বোকা বোকা কথাবার্তা না? এই কীরকম ডিমান্ড করে এরা? আমি অবাক হয়ে যাই। যার মেয়ে কিনা ডাক্তারি পড়ছে, অবশ্যই করে বাড়িতে শিক্ষার কালচার আছে, অবশ্যই করে ভালো আলোচনা হয়, সেখানে দাঁড়িয়ে এরকম বোকা বোকা কথা মানা যায় বলো তো? যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। যেটা আমার মনে হলো আমি বললাম। প্রিয়াকে আবার বলবো ভেবে দেখো, কারণ এখানে একটা না দু দুটো সন্তানের বিষয়, প্লাস তোমার লাইফ জড়িয়ে আছে, তো একটু ভেবে চিন্তা করো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই করে একটু টপিকটা চেঞ্জ করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য লাভ you all, tata.